হাই গায়েস, আপনি কি বাংলাদেশে আরবিয়ান দুম্বা আনার কথা ভাবতাছেন? আজকে আমরা জানাবো কিভাবে এই সুন্দর স্বাস্থ্যবান পশুটিকে কিভাবে বাংলাদেশে আনা যায়। আরবিয়ান দুম্বা এক প্রকার বিশেষ জাতের ছাগল জাতীয় পশু। সৌদি আরব, আরব আমিরাত ও ওমানে বেশি দেখা যায়। এদের মাংস অত্যন্ত সুস্বাদু এবং কোরবানির পশু হিসেবে খুবই জনপ্রিয়। বাংলাদেশে দুম্বা বা যে কোনো পশু আমদানি করতে হলে কিছু নিয়ম মানতে হয়। আপনাকে প্রথমেই জানতে হবে প্রাণী সম্পদ অধিদপ্তর অনুমতি, দ্বিতীয়ত কাস্টম ক্লিয়ারেন্স, তৃতীয়ত হেলথ সার্টিফিকেট, জীবাণুমুক্ত ভ্যাকসিন দেওয়া, কোয়ারেন্টাইন প্রসেস ও আরবিয়ান খামার থেকে পশু বাছাই করা, পশু প্লেনে লোড করা, কার্গো অফিসারের অনুমতি নেওয়া এবং একটি বক্স তৈরি করা, কার্গো অফিসারের কাজ সম্পূর্ণ করা, তারপরে প্লেনে করে এনে বাংলাদেশে পশু নামাবেন। সেখানে প্রাণী সম্পদ অধিদপ্তর অনুমোদন সমস্ত কিছু ডকুমেন্ট মেনটেন কইরা আপনাকে পনেরো দিন হোম কোয়ারেন্টাইনে রাখতে হবে এই পশুগুলাকে। আরবিয়ান দুম্বা সবচেয়ে সহজ পদ্ধতি হলো এয়ার কার্গো ও plane shipment, air cargo flight shipment. দুম্বা প্রতি খরচ পড়তে পারে এক লক্ষ পঞ্চাশ হাজার করে এবং তার উপরেও পড়তে পারে তিন লক্ষ টাকার মতন হতে পারে, এটা ওই সময় অনুযায়ী। অনেকে এখন দুম্বা এনে খামার করছে, কারণ এর বাজার চাহিদা এখন অনেক ভালো, তাই সবাই এনে খামার করছে। সঠিকভাবে পরিচালনা করলে বাংলাদেশে দুম্বা চাষ একটি লাভজনক হয়ে উঠবে। দিন দিন উদ্যোক্তারা অনেক বাড়তে পারে। দুম্বা খামার ও সঠিক পরিচালনার মাধ্যমে লাভজনক হতে পারে। আরবিয়ান দুম্বা বাংলাদেশে আনা কঠিন না, তবে সেটি সঠিক নিয়ম জানা জরুরি। যদি আপনি এ বিষয়ে আরও অনেক বেশি জানতে চান, কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি কি আরব থেকে দুম্বা আনতে চান? কমেন্টে লিখুন। সাবস্ক্রাইব করুন Fahad Blogger এই চ্যানেলটি এবং আরও নতুন নতুন ভিডিও পেতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় সেই জন্য বেল বাটনটি টিপ করে রাখুন।
দুবাইতে এক একটির দাম পাঁচশো ডিরাম করে, আর সৌদি আরবে এক একটির দাম পড়বে আপনার সৌদি আরবে ছয়শো থেকে সাতশো রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর দুম্বা এ দেখতেই পারতেছেন, আপনাদের সামনে তুলে ধরলাম। এটি প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা নিয়ে আসতে পারবেন বাংলাদেশে খুব সহজেই, এবং হোম কোয়ারেন্টাইন মেনটেন করে আপনারা যদি এগুলো সঠিক পরিচালনা করতে পারেন তাহলে বাংলাদেশে একটা সম্ভাবনা তৈরি হতে পারে দুম্বা চাষের জন্য। এই চাষ হলো অত্যন্ত লাভবান। এ দেখতেছেন আমি একটি ধরে রেখেছি, কানগুলো বল, এটি সৌদি আরবে একদম অরিজিনাল দুম্বা। এটাকে বলে সৌদি আরবে হাররি। জাতটা অনেক বড়, হাত পা গুলো অনেক মোটা মোটা, এগুলো অনেক বড় হয়। আপনাদের সামনে তুলে ধরলাম আমি এই ভিডিওটির মাধ্যমে। আপনারা দেখতে এই যে অনেকে বলে এগুলো মাংস, এগুলো কোনো মাংস না, এগুলো এক একটি চবরি। এই চবরিটা খাইতে খেতে খুব সুস্বাদু, একদম খুব সফট। আপনাদের যদি চবরি দিয়ে ভাত দেওয়া, আপনারা একসাথে এক প্লেট খেয়ে ফেলাবেন নিঃসন্দেহে। এই দেখতে পারতেছেন দুম্বা, এই যে একটাই, এটাকে বলে নাজা বলে আরবিতে, মানে হলো মা দুম্বা আর কি। এটা পেটে বাচ্চা আছে, এই যে এদিক দিয়ে করতেছে। আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন রকমের দুম্বা এখানে, আরবিয়ান দুম্বা আপনাদের সামনে তুলে একটি দুম্বার হাট, এই হাটে আপনাকে দেখালাম। এই একটি দুম্বার ঘর আর কি, দুম্বার ঘরের ভিতর রাখা হয়েছে, এগুলো আপনাদের দেখাতে আসছি আমি এই মুহূর্তে। আর যদি আপনাদের আরো ভালো লাগে, আপনারা যদি ওটের ভিডিও চান, কিভাবে ওট বাংলাদেশে আনা যায়, ওটের ভিডিও, ওটের খামারে, তাহলে আমার চ্যানেলকে ফলো করুন সবসময় এবং সাবস্ক্রাইব করুন। তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো এবং ওটের ভিডিও এবং অনেক কিছু সৌদি আরবের নিত্য জিনিস আপনারা জানতে চান, ওগুলো কমেন্টে বলুন, আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এবং প্রসেসিংয়ে কীভাবে আনা যায় সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করবো আমি। যদি আমার চাই আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, দর্শক দর্শকদের মাঝে, মানুষের মাঝে ছড়িয়ে দেন এবং আত্মীয় স্বজনদের মাঝে ছড়িয়ে দেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলুন, তাহলে আমি উৎসাহিত হব, আরও নতুন নতুন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারবো। কারণ আপনারা যদি আমার একটা ভিডিওতে আমি রেসপন্স পাই, তাহলে নেক্সট ভিডিও বানাতে আমার থেকেও ভালো লাগবে, আপনারাও কিছু জানতে পারবেন। যদি আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো নতুন নতুন ভিডিও। যদি এই দেখতেছেন, এই আরেকটি ধরছি, এইটাও হাড়ি, কানগুলো বড় বড় আপনারা দেখতেই পারতেছেন, এইটা খুব বড় জাত। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন।